Hello everyone, welcome or welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি এই শীতকালের জন্য একদম বেস্ট বডি লোশন, আর তাও কিনা একটা অ্যাফোর্ডেবল রেঞ্জের মধ্যে। তাহলে দেখতে থাকো ভিডিওটা। দেখো, এই শীতকালে আমরা প্রত্যেকেই কিন্তু বডি লোশন ইউজ করি, তবে তার মধ্যে একটা গ্রুপ কারা থাকে, যারা মার্কেট থেকে যে কোনো একটা বডি লোশন নিয়ে এলো এবং সেটাকে ইউজ করা শুরু করলো। আর আরেকটা গ্রুপ কেমন থাকে, তারা একটু ট্রাই করে যে কোন বডি লোশনটা একটু বেশি ভালো, কোনটা আমার স্কিনে একটু বেশি ময়েশ্চার প্রোভাইড করবে এবং আমার স্কিনের জন্য ভালো হবে, সেটাই একটু রিসার্চ করে। তো আজকের ভিডিওটা এই দু রকম গ্রুপের জন্যই, কারণ আজকে আমি তোমাদের সাথে যে বডি লোশনটা শেয়ার করছি সেটা মার্কেটের মধ্যে অন্যতম টপ সেলার, কিন্তু পাশাপাশি সেটা কিন্তু স্কিনের জন্য ভীষণ ভীষণ ভালো। এটা হচ্ছে ভ্যাসলিনের ইন্টেন্সিভ কেয়ার বডি লোশন, মানে যেটাকে আমরা ইয়েলো কালারের ভ্যাসলিন বডি লোশন বললেও চিনতে পারবো। দেখো, মার্কেটে অ্যাভেলেবেল বডি লোশনগুলোর মধ্যে আমার মনে হয় প্রত্যেকেই এই বডি লোশনটাকে চেনো। দেখো, আজকাল প্রত্যেকটা ব্র্যান্ডের হাজার রকমের বডি লোশন বেরিয়ে গেছে, আর তার মধ্যে বিভিন্ন এক্সটিক ইনগ্রিডিয়েন্টস দেখানো হচ্ছে। আর সেই দেখে বা অনেক সময় আমরা একটু কম দামে বেশি পরিমাণে বডি লোশন পেয়ে যাব এটা ভেবে যা তা বডি লোশন নিয়ে আসি, যেটা আমাদের স্কিনে একটুও ময়েশ্চার প্রোভাইড করে না, গাদা গাদা খরচা হয়ে যায়। ভ্যাসলিনের সঙ্গে এরকম কোনো প্রবলেম নেই। ভ্যাসলিনের এই বডি লোশনটা কিন্তু ড্রাই স্কিনের জন্য ভীষণ ভালো। এর মধ্যে রয়েছে ওট এক্সট্র্যাক্ট, তার সঙ্গে রয়েছে গ্লিসারিন এবং ভ্যাসলিন জেলি, যেগুলো প্রত্যেকটা আমাদের ড্রাই স্কিনের জন্য ভীষণ ভীষণ ভালো। দেখো, আমি নিজেও প্রতি বছর চোখ বন্ধ করে ভ্যাসলিনের কোকা গ্লো বডি লোশনটা কিনে থাকি, কারণ সেটা আমার জন্য সবথেকে বেশি ওয়ার্ক করে বলে আমার মনে হতো। তবে ওই বডি লোশনটাও কিন্তু যথেষ্ট ভালো, কিন্তু ওর একটা ডাউন সাইড হলো এই যে বডি লোশনটা ভীষণ থিক আর ওটা প্রচুর পরিমাণে প্রয়োজন হয়। মানে তুমি যদি তোমার বডিতে ওই ভ্যাসলিন কোকা গ্লো ইউজ করতে যাও না, প্রচুর পরিমাণে বডি লোশন খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো সেই জন্য আমি ট্রাই করেছিলাম এই ভ্যাসলিনের ইয়েলো বডি লোশনটা, আর আমি সিরিয়াসলি বলছি, ভ্যাসলিনের এই ইয়েলো বডি লোশনের নিউ ভ্যারিয়েন্টটা এটা ভীষণ ভালো কাজ করে। তো তোমরা যারা শীতকালের জন্য একটা বডি লোশন খুঁজছো, চোখ বন্ধ করে এটা কিনে নাও। তবে অবশ্যই দেখে নেবে যেন এই নতুন সিরাম ইন লোশন এই ভ্যারিয়েন্টটাই হয়। তবে আমি কিন্তু ইয়েলো কালারের এই বডি লোশনটা নেবার আগে একটা ছোটো সাইজ কিনেছিলাম। ওটা মাখার পর আমি যখন দেখলাম যে আমার স্কিনে এত ভালো কাজ করছে, মানে আমি স্নান করার পর বডি লোশনটা অ্যাপ্লাই করলে একদম আমার রাত পর্যন্ত স্কিনে কোনো ড্রাইনেস দেখা দিচ্ছে না। তারপরে আমি এই বড় প্যাকটা কিনে নিয়েছি। I think এটা সবথেকে বড় প্যাক, এটা 600 ml এর, আর এর প্রাইসটা হচ্ছে 649। তবে এটা আমি অ্যামাজনের সেল থেকে নিয়েছিলাম, সেই জন্য আমি অনেক ডিসকাউন্ট পেয়ে গিয়েছি। তাই আমি তোমাদেরও সাজেস্ট করবো যে অনলাইনে কোনো সেল থেকে যদি প্রোডাক্টটা কেনো তাহলে তোমাদের অনেকটাই বেশি সাশ্রয় হবে। আর এর কিন্তু মাল্টিপল সাইজেস অ্যাভেলেবেল আছে। I think 400 ml একটা রয়েছে, আর একটা বোধ হয় 100 কি 200 ml এর।
আর এই বডি লোশনটার না টেক্সচারটাও ভীষণ ভালো, একদম বেশি থিক না, আবার খুব বেশি রানি না, আর স্কিনে খুবই ইজিলি অ্যাবজর্ব হয়ে যায়, কোনো চিপচিপে বা অয়েলি স্টিকি ফিলিংস একটুও দেয় না। অনেক বডি লোশনে তুমি দেখবে ভীষণ রানি হয়, সেইগুলো কিন্তু যতই ভালো ইনগ্রেডিয়েন্ট থাকুক স্কিনের জন্য তেমন ময়শ্চার প্রোভাইড করে না। তো সেই ক্ষেত্রে এই বডি লোশনটা ভীষণ ভালো। তাই তোমরা আর একটুও দেরি না করে অবশ্যই নিজের পছন্দ মতন একটা সাইজের ভ্যাসলিনের এই ইন্টেন্সিভ কেয়ার বডি লোশনটা কিনে ফেলো, তোমরা অবশ্যই খুব ভালো রেজাল্ট পাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।